আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য তিনটি সুখবর রয়েছে। প্রথম সুখবর, ইউপি নির্বাচনের সময়সূচি স্পষ্ট। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করছে, সংস্কার শেষ হলে ডিসেম্বরে ইউপি নির্বাচন, সংস্কারে আরও সময় লাগলে ফেব্রুয়ারি 2026-এ নির্বাচন। এটি ভোটারদের মধ্যে একটি নিরাপত্তা বোধ সৃষ্টি করছে যে নির্বাচন হবেই। দ্বিতীয় সুখবর, শিক্ষাগত যোগ্যতা বাধ্যতামূলক। মেয়র ও চেয়ারম্যান হতে হলে ন্যূনতম বিএ পাস থাকতে হবে। এর ফলে শিক্ষিত ব্যক্তিরা রাজনীতিতে আগ্রহী হবেন, টাকা পেশি শক্তির দাপট কমবে, সচেতন ও যোগ্য নেতৃত্ব তৈরি হবে। জাতীয় নির্বাচনের মতো স্থানীয় নির্বাচনও সংসদীয় ধাঁচে নির্বাচন হবে। চেয়ারম্যান হবেন মেম্বারদের ভোটে। তৃতীয় সুখবর, মেম্বারদের ভোটে চেয়ারম্যান নির্বাচন ও নারীর প্রতিনিধিত্ব। চেয়ারম্যান সরাসরি ভোটে নয়, মেম্বারদের ভোটে নির্বাচিত হবেন। এটি একটি সংসদীয় মডেল। প্রতিটি ওয়ার্ডে দুইজন মেম্বার, যার মধ্যে একজন নারী বাধ্যতামূলক। নারীর 50% প্রতিনিধিত্ব নিশ্চিত হবে। স্থানীয় সরকারের দলীয় প্রভাব কমবে এবং নারী নেতৃত্বে উৎসাহ আসবে। সারসংক্ষেপ, এই চারটি সিদ্ধান্ত বাংলাদেশের স্থানীয় সরকারকে প্রতিনিধিত্বমূলক, শিক্ষিত, নারী সমন্বিত এবং দলীয় প্রভাবহীন করতে বড় ভূমিকা রাখতে পারে। তা আপনারা বলুন, মেম্বারদের কতটুকু শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার কমেন্টে জানিয়ে দিন এবং জাতীয় নির্বাচন আগে চান নাকি ইউপি নির্বাচন আগে চান কমেন্ট বক্সে জানিয়ে দিন।